পাতা ছিল, আমি ওইভাবে মাপে ওরা মাপ দিয়েছি।
এখানে কোন তুমি তোমার হেল্পারকে তুমি তোমার হেল্পারকে বানতে দিয়ে গেছো, তাহলে তুমি কি দিয়ে গেছো?
জি
তুমি কি ওরা মাপ দিয়ে গেছো?
হ্যাঁ, আমি তো বলছি তো সাত ইঞ্চি পর পর।
না না, এটা না, এটা না। তুমি এই যে এই লিন্টেলটা যদি আমার চোখে না পড়তো, তুমি এটা ডাইরেক্ট তুলে দিতে।
না না, আমি তো ওরা দিছি, নিচে নিচে পাঠাইছি রিংয়ের রড কাটার জন্য, রিং ওই করতে রিং নাই, রিং নাই তো ভাই
তোমার কাজ কি আমি বলি, তোমার কাজ কি আমি বলি, তুমি যখন ওরে তোমার হেল্পারকে বানতে দিবা, তাহলে ওর দায়িত্বটা কি তুমি বলো তো? তোমার কাজ কি?
আমি ওর কাজ দেখাই, আমি তো দুইটা বানছি, ওই ওখানে দেখেন তো আমি দেখাই দিয়ে গেছি তো আমি।
না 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 না, এটা না। তুমি ওরে এটা দেখাই দিছো তো, দেখা দেওয়ার সিস্টেম কি?
হ্যাঁ, আমি একটা, আমি আরো ওর সাথে আরো কয়েকটা বানছি তো, ও ওইভাবে আমি ওরা বানতে দিয়ে গেছি
আগেরটা না, আগেরটা না, আগেরটা না, একটা এক একটা কাজ এক, ওটা বাদ। যেটা ওরে দেখাই দিবা, মনে করো তুমি এই লিন্টেলটা ওরে দেখাই দিছো যে তুমি এটা এই রডগুলো বাঁধো, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে এই এটাকে প্লেস করার পরে দাগ দিয়ে দিবা ছয় ইঞ্চি পর পর,
ছয় ইঞ্চি পর পর।
ছয় ইঞ্চি পর পর,
সেটা আমাদের আমরা আগে আইয়ে যেটা প্রথম যেগুলো মাপে পাইছি এরকম সাত ইঞ্চি পর পর, সাত ইঞ্চি পর পর ছিল, আমরা সেই মাপে মনে করেন দিয়ে
না ছয়, না ছয় সাত ইঞ্চি যাওয়ার দরকার নেই, ছয় ইঞ্চির মধ্যে থাকবা।
আমরা যাবার যেগুলো মনে করেন বাইরে যেগুলো আমরা ছয় ইঞ্চিরও কম দিই, যেগুলো দেখি আমাদের দশ ইঞ্চি বোর্ড যেগুলো আছে রাইডিং গুলোতে আমরা আরো কম করে দিই,
হ্যাঁ না হ্যাঁ, আমার কাছ থেকে জিজ্ঞেস করবা, যেমন ছয় ইঞ্চির ক্রস করবে না, ঠিক আছে? অনেক সময় দেখা যাচ্ছে হয়তো বা মিলাইতে পারতেছে না বা বেশি হয়ে যাচ্ছে অতিরিক্ত, সেক্ষেত্রে হয়তো বা সাড়ে ছয় সাত উনিশ বিশ এটা হতে পারে, বাট এরকম হওয়া যাবে না, বুঝতে পারছো?
উনিশ বিশ ওটা তো হয় স্বাভাবিক।
এখানে আমি একটাও ছয় ইঞ্চি গ্যাপ দেখতেছি না, সব এগুলা এগুলা মনে হচ্ছে আঠারো ইঞ্চি পর পর বানছো, আঠারো ইঞ্চি পর পর বানছো।
না এটা তো ছয় ইঞ্চি নাই, আমি বলি না, এই জন্য আমি ওর পাঠাইছি রড কাটার জন্য, আমরা যাওয়ার রড ওই করতেছি কি এইদিকে তো লাগে না, গাঁথনি আছে।
তুমি, আমি বলি তোমার কাজ হচ্ছে তুমি এই যে ফুল এটা প্লেস করার পর এখানে দাগ দিয়ে দিবে চক দিয়ে, ছয় ইঞ্চি পর পর দাগ দিয়ে দিবে, যে কটা লাগে ওই কটা প্লেস করে ও বাঁধিয়ে ফেলবে, এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে? এখন এটা ফুল খুলবা, খুলে আবার একদম ফুল ছয় ইঞ্চি পর পর বেঁধে আমাকে দেখাবা, ঠিক আছে? বুঝতে পারছো? ওগুলো রেডি হয়েছে, এখানে শেষ না? তাহলে মাথায় থাকবে এই বিষয়টা, মাথায় থাকবে। ছয় ইঞ্চি পর পর, যেখানে পাঁচ ইঞ্চি ওয়াল সেখানে চারটা রড, ঠিক আছে?
রড তো আমরা চারটাই দিই, রড তো আমাদের
চারটা দিক চারটা থাকবে, ছয় ইঞ্চি পর পর রিং থাকবে, ঠিক আছে? আর যখন যেখানে দশ ইঞ্চি থাকবে সেখানে ছয়টা থাকবে রড।
না, আমরা এটা দেওয়ার এটা আমরা তো পিস্তল রিং বানাই, এটা দেওয়ার পরে ওই ওই পাশে আবার স্টার রড আমরা দিই।
না না না, যেখানে যে পিস্তল পিস্তল রিং হচ্ছে তোমার যেখানে কার্নিশ বের হচ্ছে,
এটা দশ ইঞ্চি গাছ, এই যে
যেখানে দশ ইঞ্চি থাকবে, যেখানে দশ ইঞ্চি
দশ ইঞ্চি আছে, এখান থেকে আমাদের একটা পিস্তল একটু থাকবে, সাথে আবার এখানে এক্সট্রা রড থাকে আমাদের এই পাশে। এটা তো চারটা একটা রিংয়ের মতো গেছে, রিং থেকে আবার পিস্তল রিং বাড়াচ্ছে না,
এটা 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 হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে এখানে সিস্টেমটা হচ্ছে তুমি ছয়টা রড দিবে, পিস্তল এখানে দিবে না, ঠিক আছে? এখানে ছয়টা রড দিয়ে দিবা, যেখানে দশ ইঞ্চি পাবা, আর বাকিগুলো ইয়া দিয়ে দিবা।
পিস্তল রিং
আর দেখা যাচ্ছে কার্নিশ আছে, যেমন এখানে কার্নিশ আছে, সেখানে পিস্তল রিং থাকবে, ঠিক আছে?
ওখানে তো আর পিস্তল রিং দিয়ে আবার রিং এর মাথায় মাথায় আবার মনে হয়
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা রিংয়ের মাথায় তো একটা বাইন্ডার ইয়া দিতে হবে, বাইন্ডার বেঁধে দিতে হবে।
এগুলো তো ওগুলো তো করে দিই,
না, এগুলো তো না, এগুলো আলাদা করবা, যেটা তোমার
মানে আমরা আমরা ছয় টাকায় রড ফেলাই দিব,
হ্যাঁ এখানে ছয়টা রড দিয়ে দিবা, ঠিক সেম ভাবে আর কি, ছয়টা রড দিয়ে দিবা, আর রিং তো আছেই, ঠিক আছে? ওপরে কি অবস্থা?
উপরে গার্ডিং গার্ডিং করা আমি ওইখানে লাগাই দিয়ে আমি উপরে গেছিলাম গার্ডিং দেখা দেওয়ার জন্য। দরজাগুলো তো স্যার এখন তো এখন প্রকারের মিল মিল পাইতে।